আমার হয়ে যাও, বলেন নবী তুমি আমার হয়ে যাও, বলেন তুমি আমার আমি তোমার, তুমি আমার সবাই, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, বলেন নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, মারহাবা কোন বাজান রে। এবার দেখেন উম্মে আইমান কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অগোচরে, আমি জানি না আপনার প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছি। আমার নবী কয়, উম্মে আইমান, যেই পেটের মধ্যে আমার প্রস্রাব মোবারক রয়েছে, আমি নবী কইলাম ওই পেটকে জাহান্নামের আগুনে পোড়াতে পারবে না, জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। বাজান, শুধু উম্মে আইমান নবীর পাগল না, আজকে সাতবাড়িয়ার মানুষ নবীর পাগল না। এখন আপনাদের কাছে প্রশ্ন বাজান, উম্মে আইমান নবীর প্রস্রাব মোবারক খেয়ে জান্নাতি হয়ে গেছে। আমরা যদি নবীর সুন্নত মতে চলি, আমরা কি জান্নাতের আশা রাখতে পারি কি পারি না? আমরা জান্নাতের আশা রাখতে পারি। এবার দেখেন বাজান, উম্মে আইমান শুধু আমার নবীর পাগল ছিল না, আমার নবী কত কষ্ট পেয়েছে বাজান, আমার দয়াল নবী কত কষ্ট পেয়েছে। আবু জাহেল আমার নবীর কষ্ট দিচ্ছে বাজান। নবীর দুশ্মনী করলে আপনার অবস্থান হবে জাহান্নাম। নবীর দুশ্মনী করলে আল্লাহ হাসরের ময়দানে আপনাকে ছাড় দিবে না। হায় হায়, আমার নবীর আবু জাহেল কষ্ট দিয়েছে, আমার নবীর উতবা কষ্ট দিয়েছে, আমার দয়াল নবীর সাহেবা কষ্ট দিয়েছে, আমার দয়াল নবীর বাজান ওয়ালিদ বিন মুগিরা আমার দয়াল নবীকে কষ্ট দিয়েছে। আল্লাহু আকবার কোন এটা চলবে? সবাই মসজিদে চলে যান, মসজিদে মসজিদে মসজিদে, সবাই মসজিদে চলে যান, চলো মসজিদে মসজিদে। বৃষ্টি শুরু হয়ে গেছে, বসতে পারবেন।
আপনারা সকলে মসজিদে গিয়ে অবস্থান করুন, ওখানে আলোচনা চলবে ইনশাআল্লাহ। সকলে মসজিদে চলে যান, ওখানে আলোচনা হবে।
এই হ্যাঁ, না না, এই জুলাস।